স্মৃতি ধাওয়াটা আমরা মামারা আইছি, মামা ভাগ্নিরা আমরা। হ্যাঁ, তারপরে এলো এই যে আমার মেয়েটা, এই যে আমার বাবাটা, হ্যাঁ আমার আব্বুটা আইছে, আর এলো এই যে আমরা আইছি। এদিক তাকাও, সবাই আইছি আজকে ভাগ্নে আর এই ফুচকার দোকানে চলে আইছি আমরা। জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ জায়গা, অনেক ভালো লাগলো, এই জন্য আসলাম। আমার বাড়ির সামনেই এই মানে স্পেসটা ওরা খুব সুন্দর করে আর কি সাজাইছে ঈদ উপলক্ষে। এই স্পেসটায় দেখা গেছে অনেক সুন্দর মানে কারো কাজ করছে, কাজগুলি অনেক সুন্দর, ভালো লাগছে, অনেক সুন্দর। এই সাইড দিয়ে গাছ আছে, অন্ধকার দেখে হয়তো বা, হ্যাঁ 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 দেখাই সবাই। এই যে আমরা আসলাম আজকে ফুচকা খাইতে ভাগনার স্টোরে। এই জায়গাটা খুব সুন্দর একটা স্টাইলিশ জায়গা এবং খুবই মানে সুন্দর করছে এই জায়গাটা, আনন্দবাজার। এটা খুব সুন্দর একটা স্পেসে, একটা সুন্দর এই যে সামনের স্পেসের জায়গাটা দেখতে পাইতেছেন, ওদের এটা খুব সুন্দর করছে, কাজগুলিও সুন্দর হয়েছে অবশ্যই। হ্যাঁ ঠিক আছে।
মামু এক স্যার মামু
কেমন মামু বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো মামা।
দুমছে।
ঈদ উপলক্ষে কি ভালো হইতেছে কিনা?
হ্যাঁ কঠিন।
সুন্দরভাবে ওরা কিন্তু নিজেরাই।
মামা এদিকে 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 মামা, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ মামা বলো, তুমি কিছু বলো, কেমন কি অবস্থা, ঈদটা কেমন?
মামা আমি এখন শরম করে
সরম কি? এই যে ভাগনায় ভয় পায়।
আমাদের শেফের অনুমতি নেন,
হ্যাঁ অনুমতি নিছি। বেচা কিনা
অনুমতি
নিচে নিচে
কেমন, ঈদ কেমন পালন হইলো এবার? ইনশাল্লাহ ভালো হয়েছে না?
খুবই সুন্দর মামু। জি ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো।
যাক মামা ভালো লাগলো তোমাকে কথায়। যাক সবাই মিলা বেকার থাকলো না, দেখা গেছে ওরা মিলা একটা বন্ধু বান্ধব মিলা একটা সুন্দর করছে, একটা সুন্দর একটা চটপটি ফুচকার দোকান দিছে।
সার্ভিস খুবই সুন্দর মামু।
এইটা আমার বন্ধু।
মামু কয়ে দেন সার্ভিস খুবই সুন্দর, আইতে কয়ে দেন
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক। ওয়ালাইকুম সালাম।
আমার বন্ধুর সাথে এটা ধরো, তুমি একটু ধরো ভাইয়া।
মামু।
ঈদ মুবারক। আমরা এই দুই বন্ধু অনেক ছোটকালের বাল্যকালের বন্ধু, তো কোলাকুলি করলাম, বন্ধুদের লগে দেখা হইলো। ঠিক আছে, ঈদ মুবারক। হ্যাঁ বন্ধু ভালোই আছো তাইলে না?
আলহামদুলিল্লাহ।
আসলাম এই জায়গায় বাজারে, অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ওদের জন্য অবশ্যই।
মামু মামু আপনার বিয়ার কয়ে দেন একটু আগাম।
এইদিকে হ্যাঁ চটপটির দোকানে অবশ্যই আসবেন আপনারা সবাই। এটা হলো আনন্দ বাজার, হ্যাঁ ছয়গাঁও আনন্দ বাজার। এই চটপটির দোকানটা এটা খুব সুন্দরভাবে কিন্তু করছে, সুন্দরভাবে করছে।
আমি মনে করলাম কি কিছু দেই না, মাইকও দেই না, মাও তো দেই না, তাই বয়াতি সব লিখছা থারে কইতো নাইলে বটে।
না মাইক মাইক লাগবে না, আল্লাহর রহমত। আমাকে ভাই বড় ভাই, বড় ভাইয়ের সাথে ঈদ মুবারক পালন করলাম আমরা ইনশাল্লাহ। হ্যাঁ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে ওরা সুন্দর একটা উদ্যোগ তুলে ধরছে। এটা আবার আমার কাকা, হ্যাঁ এই যে কাকার সাথে একটু, হয় কাকা ভালো আছি, এই যে কাকার সাথে একটু আমরা ঈদের একটু শুভেচ্ছা বার্তা দিলাম। সবাই দোয়া করবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ইয়া করো, হ্যাঁ দাঁড়াও, এদিকে স্পেসটা এদিকে ধরো। সবাই এই জায়গায় আসবেন, অবশ্যই চলে আসবেন এই জায়গায় আনন্দবাজারে। সুন্দর একটা চটপটি এবং ফুচকার একটা দোকান দিচ্ছে ওরা। আগাও, একটু আগায় আসো ভাইয়ারা। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য চলে আসলাম। আজকে ঈদের পরের দিন, যদিও ঈদের দিন আমি আসছি সকালবেলা 11টার দিকে ঢাকা থেকে, এই জন্য ওইভাবে নিতে পারিনি। আজকে যেহেতু এমন একটা দিন, ঈদের পরের দিন আসলাম, একটু ঘুরতে ঘুরতে আসলাম আপনাদের মাঝখানে।
লাগবো যা লাগবে ওর থেকে নিয়ে যাবে ক্যাশিয়ার।
সবাই এই জায়গাটায় আসবেন ফুচকা চটপটি খাইতে। আর এই যে বাইকনা, আমার বাইকনাটা, বাইকনার সাথে কোলাকুলি খেলাম। আমার এই যে ঈদ মুবারক। হ্যাঁ, এটা আবার আমার কাকা হয়। আসো এদিকে আসো। এই যে আমরা চাচা ভাতিজা আজকে ইনশাল্লাহ এই যে চাচা ভাতিজা একটু কোলাকুলি করলাম, ঈদের বার্তা দিলাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো?
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো। আর ওর সাথে তোমার এক আছে, ভালো ভালো লাগলো। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, তোমার সাথে আমার ও ভাই একসাথে আমরা অনেক এই দেশের ভাই বেরাদর সবাই মিলে একটু আপনাদের মাঝখানে আনন্দটা তুলে ধরলাম ঈদের জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং সবাই যদি ভাগনার এই জায়গায় অবশ্যই চলে আসেন চটপটির জন্য। আর এটা আমার বড় ভাই, এই যে এটা আমার ফুফাতো ভাই, বড় ভাই, এই ফুফাতো ভাই বড় ভাইয়ের লগে, ঠিক আছে, বড় ভাইয়ের লগে একটু ঈদের বার্তা দিলাম।
তোর লগে পরিচয় করে কাছে
ঈদ মুবারক, ঠিক আছে, ঈদ মুবারক, ঈদের বার্তা দিলাম। এটা আমার বড় ভাই, ফুফাতো ভাই। হ্যাঁ, চটপটি খেলে আসেন, অসুবিধা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই যে এটাও আমার কাকা হয় ইনশাল্লাহ। এই যে কাকার সাথে একটু ঈদের বার্তা দিলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ঈদের বার্তাটা এত সুন্দরভাবে, এটা আমার কাকা হয়, ঠিক আছে, এই কাকার সাথে এলো আমাকে কাকা হয়, এই কাকার সাথে একটু ঈদের ইয়া করলাম,
মুলাকাত করলাম,
মুলাকাত করলাম, ঈদের শুভেচ্ছা ইয়া করলাম।
ঈদের শুভেচ্ছা জানালাম।
হ্যাঁ ঠিক আছে, এটা আমার ভাই হয়, ঠিক আছে।
আর তুই কই তোর কই কই যাস গা তুই?
সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম আজকে কিছু আনন্দ, ঈদের পরের দিন যদিও, তারপরেও সবার কাছে ভালোবাসা রইল, সবাই এই আনন্দটা উপভোগ করবেন। কারণ ঈদরা আসলে আগের মতন আনন্দটা হয় না। আমাদের সমাজে এখন এমন একটা জিনিস তৈরি হয়েছে, আগে কিন্তু আমরা একটু ছোট যখন ছিলাম তখন এক ঘরে থেকে আরেক ঘরে যাইতাম, খাইতাম, খুবই একটা আন্তরিকতা ছিল। ওই জিনিসটা আসলে নাই বর্তমান সময়ে, খুবই নির্মম একটা পরিণতি, যার কারণ এখন মানুষ হলো এক ঘরে হয়ে গেছে, একটা জেরার ঘরেই থাকার চেষ্টা করে। এই আনন্দটা সবার মাঝখানে আমি এই জন্য তুলে ধরলাম। আমার আসলে মন চায় যে সবাই সবার ঘরে যাইবো, আমার ঘরে সবাই আসবো, আরেকজনের ঘরে যাইবো, সবাই মিলা এই আনন্দটা আসলে উপভোগ করা উচিত।
না কট নষ্ট হচ্ছে তো।
আমরা কিন্তু এটা করি না, যার কারণ সচরাচর খুবই নির্মম একটা পরিণতি হইতেছে দিনে দিনে। এই আনন্দগুলির জন্য সবার কাছে আমি এই বার্তাটাই দিলাম যে ঈদের জন্য, যে ঈদে যে আগের সেই মানে আগের ঈদের যেই আগে একজনের পারস্পরিক সম্পর্কটা, এই যে কোলাকুলি করাটা বা এই যে মোহাব্বত, বা একজনের ঘরে আরেকজনে যাওয়া, একটু সেমাই চিনি খাওয়া, একটু এই ধরনের আনন্দ ফুর্তিটা যে থাকে, ফিরে আসুক ইনশাল্লাহ।
ধরেন ধরেন ধরেন।
সবাই মিলে এই যে আমরা কাকারা ভাইরা সবাই মিলা এই আপনাদের মাঝখানে আজকে এই জন্য আমি বার্তাটা তুলে ধরলাম। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে একটু হলেও বোঝার চেষ্টা করবেন এবং সবাই সবার কাছে পরস্পরের প্রতি এই আন্তরিকতাটা রাখবেন, ঠিক আছে?
একটা শেয়ার করেন।
সবার কাছে সালাম রইলো, সবাই দোয়া করবেন। আসো এদিকে আসো, এদিকগুলো একটু দেখা যায়। এই জায়গাটায় কিন্তু ওরা খুবই, এটা আমার কিন্তু খুব একটা ফ্রেন্ড, বাল্যকাল একসাথে ছোট তো বড় হয়েছে ইনশাল্লাহ। ওর নাম হলো রুবেল, ঠিক আছে?
থাক একটা।
অনেক বড় হয়েছে।
ঈদের পরের দিন, সমস্যা নেই, ঈদের পরের দিন আজকে আসলাম এই জন্য।
মামু, এ মামু, ভিডিও কিন্তু লং হয়ে যেতেছে।
ওরাও ছোট ভাই, ভাই বড়, এই জায়গায় আমার ভাগ্না, এই ভাগ্নার সাথে একটু ঈদের মুলাকাত করলাম, একটু কোলাকুলি করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার ছোট ভাগ্না, ওর নাম হলো সাইদুল হাসান।
সাইদ মুন্সি।
এই যে ওদের এই জায়গাটা দেখাও ভাইয়া, এই জায়গাটায় কিন্তু খুব সুন্দর সুন্দর একটা স্পেস করছে আপনাদের জন্য, চটপটি ফুচকার জন্য খুবই ভালো একটা সৌন্দর্য জায়গা করছে যদিও।
সাদ্দাম ভাইরাল হয়ে যাবি। এটা ছিলাম।
ওটা পারা দিস না।
তারপরে এই একটা আছে, এই যে এই জায়গায় আজকে আসলাম
কারা পরিচয় না?
ফুচকা। এইটা হলো আমার মামা হয়, একদম মামা হয়, একদম আমার ওয়াইফ এবং আমার এই যে মেয়ে, মেয়ের নাম হলো ফতেমা রাখছি, আর এগুলো হলো মামা হয়, ঠিক আছে?
হুম
ওরা সব ভাগ্নিগুলো হয়েছি। আর এই যে আমি আসলাম আজকে একটু চটপটি খাইতে এই জায়গায়, ফুচকা এবং চটপটি, এই জন্য আপনাদের মাঝখানে একটু আনন্দ উপভোগ করলাম ঈদের জন্য, ঈদের শুভেচ্ছার জন্য, ঠিক আছে?
হুম।
সবার ছবিটি সুন্দরভাবে একটু নাও ভাইয়া, ঘুরায় পুরায় সুন্দর করে দেখায় দাও। তো সবাই অবশ্যই আমার এই চ্যানেলটার মাধ্যমে ঈদরা, বিশেষ করে ঈদের এই আনন্দটা একটু তাকাও মুন্নি, ঈদের আনন্দটা,
এই যে ভাবি, ভাবি, ভাবি এদিক, ভাবি।
এই যে আপু এদিকটা ঘুরে ধরো, ঈদের এই আনন্দটার জন্য সবাইকে চাই যে সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করে ঈদের দিনটা কমসে কম আমরা মুসলিমরা ঈদের দিনটা যাতে সবাই পরস্পরের সম্পর্কটা সুন্দর থাকে, একজনের ঘরে খাওয়া দাওয়া করা, সেমাই চিনি এগুলো সবকিছু চিন্তা ভাবনা করে অবশ্যই আমরা আজকে সবার কাছে সালাম রইলো। আসো ভাইয়া, আচ্ছা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম, ঈদ মুবারক জানালাম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমি যাতে এই ধরনের ভিডিও তুলে ধরতে পারি আপনাদের সমাজে। সবাই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। একই আসসালামু আলাইকুম, আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে।